গাইস, এখন বাজে সকাল 5টা আর আমার ঘুম ভেঙে গেছে, কিছুতেই ঘুম আসতেছে না, তাই ভাবলাম একটু গেম খেলি। আই আবে মুরগা সোশ্যাল ইয়ে মানে Siam Bhai সোশ্যালে কি করে?
আরে Picci Kotha, তুমি এত সকালে গেমের মধ্যে কি করতেছো?
ইয়ে মানে garena আমাকে কল দিয়ে ডেকে আনছে, সেই জন্য আসছি। তা আপনি এত সকালে সোশ্যালে কি করছিলেন, এটা কি আমি জানতে পারি?
ও সোশ্যালে, ওইটা তো আমি এমনি ঘুরতে গেছিলাম।
বাট আমি তো শুনছিলাম আপনি সোশ্যালে মেয়ে পটাতে যান।
আরে Picci Kotha, তুই আমারে ভুল বুঝতেছস, আমি তো ভালো ছেলে, তুই তো জানোস আমি তো এগুলো করতে পারি না।
সত্যি বলুন, কি করছিলেন আপনি সোশ্যালে? হ্যাঁ, মেয়ে পটাতে গেছিলেন তাই না?
এই শোনো, আমি সারা রাত ঘুমাই নাই, আমার এখন ঘুম আসতেছে, আমি গেলাম, বাই।
তার মানে আপনি সারা রাত ঘুমাননি, সোশ্যালে মাইয়া পটান, আর এখন আপনার ঘুম আসে?
আর তুই তো এখন ঘুম থেকে উঠে গেমে আসছস, তাহলে তুই গেম খেল, আমি যাই।
এখন ঘুম আসে, গ্রুপ থেকে একটু নড়লে পা ভেঙে দিব।
এখন না গেলে আমি সোশ্যালে গিয়ে কি করছি এগুলো সব বলা লাগবে, তার থেকে বলো আমি চলে যাই।
Direct offline. আরে একে তো আমি।